আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, ইতিমধ্যে তোমাদের রুটিনটা প্রকাশ করা হয়ে গিয়েছে। তো এই রুটিনটা পরিবর্তন করার জন্য পাহাড়ি শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছে। আসলে কি তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা পরিবর্তন হবে? এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে শিক্ষার্থীরা কিন্তু মানববন্ধন করেছে। তো তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের মতামতটা কি? তোমরা কি চাও যে 25 সালে এসএসসি পরীক্ষার্থীদের রুটিনটা পরিবর্তন করা হোক? অর্থাৎ 10 এপ্রিল থেকে এসএসসি 25 পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু এই 10 এপ্রিল থেকে পরীক্ষা শুরু হলে পাহাড়ি অঞ্চলে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের যে উৎসব রয়েছে সেই উৎসবটা কিন্তু তারা সঠিকভাবে পালন করতে পারবে না। তো এই জন্য ওই সকল শিক্ষার্থীরা আন্দোলন করছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা কিছুদিন পিছানো হোক। তো এই বিষয়টা নিয়ে তোমাদের মতামতটা কি? তোমরা যারা অন্যান্য অঞ্চলে রয়েছে, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, একই সঙ্গে দিনাজপুর, ময়মনসিংহ, বরিশাল, সিলেট সঙ্গে তোমরা যারা অন্যান্য বোর্ডে রয়েছো, তোমাদের মতামতটা কি? তোমরা কি চাও যে এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা কিছুদিন পিছানো হোক? তো মেন কথা হচ্ছে শিক্ষা বোর্ডের কাছে তারা কিন্তু স্মারকলিপিও জমা দিয়েছে। তো সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশাসনের কাছে তারা স্মারকলিপি জমা দিয়েছে যে আমাদের যে এসএসসি 25 পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 13 তারিখে যে পরীক্ষা রয়েছে, একই সঙ্গে 15 তারিখে যে পরীক্ষা রয়েছে, এই দুটো পরীক্ষা কিন্তু তারা এই দুটো পরীক্ষা পিছানোর জন্য কিন্তু তারা মানববন্ধন করছে। তো এই দুটো পরীক্ষা পিছালে তাদের যে উৎসবটা রয়েছে তারা কিন্তু ভালোভাবে পালন করতে পারতো, এই জন্য কিন্তু তারা রুটিনটা পরিবর্তন করার জন্য কিন্তু মানববন্ধনটা করেছে। তো এখন মেন কথা হচ্ছে যে আসলে কি এই মানববন্ধনের কারণে এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা পরিবর্তন করা হবে? এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখনো নতুন কোনো আপডেট আসে নাই। তবে পাহাড়ি অঞ্চলের জন্য রুটিনটা পরিবর্তন করলে হয়তোবা এই দুদিনের পরীক্ষার রুটিনটা পরিবর্তন করতে পারে। তবে শিক্ষা বোর্ড কিন্তু এখনো এই বিষয়ে কোনো আপডেট দেয় না। তবে আমার যেটা মনে হচ্ছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। শিক্ষা বোর্ড সব কিছু বিবেচনা করে তারপরে কিন্তু তারা সিদ্ধান্ত জানিয়ে দিবে। তো ইতিমধ্যে তারা যেহেতু স্মারকলিপি জমা দিচ্ছে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যাবে, শিক্ষা মন্ত্রণালয় চিন্তা ভাবনা করবে, এরপরে কিন্তু তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা পরিবর্তন হবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিবে। আর বিশেষ করে যদি রুটিনটা পরিবর্তন করা হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে 15 তারিখের পর অথবা তোমাদের 18 এপ্রিলের পর থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা নতুনভাবে তৈরি হতে পারে। তবে এখনও কিন্তু শিক্ষা বোর্ড থেকে কোনো সিদ্ধান্ত জানায় নাই। তোমাদের এসএসসি 25 পরীক্ষা 10 এপ্রিল থেকে শুরু হবে, এটাই কিন্তু সর্বশেষ রুটিনটা রয়েছে। তো শিক্ষা বোর্ড থেকে যদি কোনো নতুন আপডেট জানিয়ে দেয় সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।